pabda macher jhal, pabda মাছের ঝোল অনেক খেয়েছো। আজকে যেভাবে pabda মাছ রান্না করব, এক থালা ভাত অনায়াসেই শেষ করে ফেলবে। আজকে বানাবো pabda macher sorshe posto. এই বড় বড় সাইজের pabda মাছটা কিন্তু বরমশাই বাজার থেকে কাটিয়ে এনেছে, আর আমার কাজটাও অনেক সহজ হয়ে গেল।
তো ছিল
প্রথমে pabda মাছটা ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে অল্প আঁচ দিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। মনে রাখবেন, মাছটা কিন্তু এখানে খুব কড়া করে ভাজা চলবে না। ব্যাস, রান্নার কিন্তু 80% কাজ গেল তোমার এগিয়ে।
এ
এবারে কড়াই সর্ষের তেল দিয়ে কালো জিরে দিলাম ফোড়ন। এবারে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। বেশি কষানোর দরকার নেই। এবারে আমি জল ঢেলে দিলাম। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো স্পেশাল মশলা, সেটা হলো শিলনোড়াতে বেটে রাখা sorshe posto বাটা।
বা
বাঙালির ঝাঁঝে গন্ধে রান্নাঘর যদি মমনা করে ওঠে তবে তা কিসের রান্না?
আর
সত্যি বলতে কি, এই sorshe posto দিয়ে pabda মাছের curry থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, খিদে কিন্তু গিয়েছিল আরও বেড়ে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো আর কমেন্ট করো।